আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আপুদের জন্য কিছু সুন্দর সুন্দর cotton readymade three piece collection নিয়ে আসলাম। Embroidery cotton three piece, chikankari necklace ডিজাইনের এমব্রয়ডারি কাজ করা থ্রি পিস কালেকশন, দক্ষ কারিগর দ্বারা সেলাই করা ভিআইপি কটন কাপড়ের ওপর গর্জিয়াস হেভি এমব্রয়ডারি কাজ করা থাকবে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন চমৎকার কালার এবং ডিজাইন, গলায় শো বাটন করা থাকবে। সালোয়ার টিসি কটন কাপড়ের ওপর এমব্রয়ডারি লেসের কাজ থাকবে, সম্পূর্ণ সেলাই করা। ওড়না রেয়ন সিল্ক কাপড়ের ওপর গর্জিয়াস হেভি এমব্রয়ডারি কাজ করা থাকবে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আলাদা কাপড় দিয়ে চারপাশে বর্ডার করা থাকবে। জামা লম্বা বিয়াল্লিশ থেকে চল তেতাল্লিশ ইঞ্চি পর্যন্ত, ওড়না লম্বায় পাঁচ হাত বিগ সাইজ, সালোয়ার লম্বা আটত্রিশ ইঞ্চি, কোমর ফ্রি সাইজ, বডি সাইজ চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ পর্যন্ত। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট হোম ডেলিভারি দেওয়া হয়। সো যাদের এগুলো পছন্দ হয়েছে, যারা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনশট নিয়ে যেই কালারটা নেবেন স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন অথবা সরাসরি নাম্বারে কল করবেন। আর এই ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন, তাহলে নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনের মাধ্যমে ভিডিওগুলো দেখতে পারবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। সো ভিউয়ার্স, এগুলো কিন্তু কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইজে মাত্র বারোশো টাকা করে।